তো বন্ধুরা দেখে নাও, একটা বাংলাদেশের ইলিশ মাছ এই যে কাটা হচ্ছে। এই মাছটার ওজন এক কিলো তিনশো গ্রাম মাছ। তবে এটা কত করে বিক্রি করলে এরা?
এটা সতেরোশো টাকা।
এই যে সতেরোশো টাকা কিলো বিক্রি হলো বাংলাদেশের মাছ। এটা স্টোরের মাছ, এটা কাঁচা না, দেখে নাও মানে কোয়ালিটি কি, ভিতরে পুরো পরিষ্কার। এই দেখো মাছটার দাগা পেটি ভাগ করা হবে। মাছটা পেটে ডিম ভর্তি পুরো। মাছটা এক নাম্বার মাছ। এই যে আগে আগে যে লেজার সাইডটা কাটা হচ্ছে দেখে নাও। এ তো সবসময় ইলিশ ফিলিশ কাটে না তো এই কাকা, এই জন্য একটু কাকা একটু স্লো কাটছে, দেখে নাও। দেখো এই যে মাছের অরিজিনাল জিনিসটা এবার কাটছে। কোয়ালিটি কি মাছটার, এক নাম্বার কোয়ালিটির বাংলাদেশ। কাঁচা কাঁচা দেখে মাছটা মনে হচ্ছে পুরো সন্দেশ কাটা হচ্ছে মনে হচ্ছে, এতটাই সুন্দর এতটাই পরিষ্কার, মনে হচ্ছে পুরো কাঁচা সন্দেশ। দেখো স্টোরের মাছ তো কাটতে একটু অসুবিধা হচ্ছে, একটু টাইম লাগে স্টোরে মাছ কাটতে। দেখো কোয়ালিটি কি, এক নাম্বার কোয়ালিটি। আহ সুপার। এই যে হচ্ছে মাছের পেটি, এই যে, আর এই যে হচ্ছে দাগা, দাগাটা পিস করছে আগে। দেখো স্টোরের মাছ কাটতে একটু অসুবিধা হয়, কোনো ব্যাপার না। মাছ এক নাম্বার, এক নাম্বার। এ পুরো জমে যাবে কাঁচা ইলিশ। সর্ষে বাটা দিয়ে করতে হবে মাছ, সর্ষে পোস্ত বেটে এই ইলিশ মাছ খেতে হবে। দেখো দেখো মাছটার কোয়ালিটি কি, এক নাম্বার কোয়ালিটি।
কত করে পমফ্রেট? পমফ্রেট আছে চারশো টাকা করে।
এই যে মাছটার এই যে পেটিটা পিস করা হচ্ছে, এই যে দেখে নাও, এই যে পিস করছে পেটি, পেটি, ও পেটে ডিম ভর্তি মাছের, এক নাম্বার কোয়ালিটি। আহা হা, এ কি পিস! এই মাছ একদিন খেলে সাত দিন বন্ধ থাকবে সেই মাছ। এই যে
কার্ড নেই, আমি নাম্বার দিচ্ছি আপনাকে। কার্ড নেই, নাম্বার বলছি আপনি।
ও তুমি এই মাথাটা কাটো, মাথাটা কাটো। আরে ইলিশ দেবো, কাঁচা ইলিশ। এটা ইলিশ না, কোনটা দেবো? বাংলাদেশ খাবো, অরিজিনাল বাংলাদেশ। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, কালকে খাবা, নিয়ে যাও। এই।